আখাউড়া সীমান্ত দিয়ে ভারতে গেল ১২০০ কেজি ইলিশ।
এহসানুল হক রিপন।
শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার স্থলবন্দর দিয়ে প্রথম চালানে ১২০০ কেজি ইলিশ মাছ ভারতে রপ্তানি করা হয়েছে। গত ১৮ সেপ্টেম্বর দুপুর ২টার দিকে দুটি পিকআপে করে মাছগুলো ত্রিপুরা রাজ্যের আগরতলা স্থলবন্দরে প্রবেশ করে। প্রতি কেজি ইলিশের দাম ধরা হয়েছে ১২.৫ মার্কিন ডলার। উপজেলা মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম বলেন, এবার দুর্গাপূজা উপলক্ষে শর্ত সাপেক্ষে বাংলাদেশ থেকে ১২০০ টন ইলিশ ভারতে রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। মোট ৩৭টি প্রতিষ্ঠান এসব ইলিশ রপ্তানির অনুমতি পেয়েছে। স্থলবন্দরের মাছ রপ্তানিকারক মোহাম্মদ নেসারউদ্দিন ভূঁইয়া বলেন, বিকেলে আরও কিছু ইলিশ পাঠানোর কথা রয়েছে। ২০১৯ সাল থেকে দুর্গাপূজা উপলক্ষে বিশেষ বিবেচনায় সীমিত পরিমাণে ইলিশ রপ্তানির সুযোগ দেওয়া হচ্ছে। গত বছর ২৪২০ মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু রপ্তানি করা হয় ১৩০৬.৮১৩ মেট্রিক টন ইলিশ, যা বাণিজ্য মন্ত্রণালয়ের দেয়া রপ্তানি আদেশের ৪৪ ভাগ। অনেক প্রতিষ্ঠান মাছ না পেয়ে রপ্তানি করতে পারেনি। এবারও মাছ সংকট ও অতিরিক্ত মূল্যের কারণে সব মাছ রপ্তানি করা সম্ভব হবে না বলে ধারণা করছে রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো। তানভীর হাসান, Sarabela News, ব্রাহ্মণবাড়িয়া।